চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে আবারও দেখা দিয়েছে উত্তেজনা। শনিবার দুপুরে সীমান্তের শূন্য রেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম তুলতে চায় স্থানীয়রা। তখন ভারতীয় নাগরিকেরা এসে বাংলাদেশিদের বাধা দেন। এ সময় ভারতীয়রা বাংলাদেশের ভেতরের কয়েকটি আম গাছ কেটে ফেলে। এ নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের ছোড়া পাথরে আহত হন একজন বিজিবি সদস্য সহ কয়েকজন বাংলাদেশি। তারা বর্তমানে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ভারতীয়দের বিরুদ্ধে সাউন্ড গ্রেনেড ও ককটেল বিস্ফোরণের অভিযোগও তোলে বাংলাদেশিরা। স্থানীয় বাসিন্দা মোবারক হোসেন জানান, শনিবার বেলা 10:45টার দিকে কয়েকজন বাংলাদেশি কৃষক গম খেতে পানি দিতে গেলে ভারতের বিএসএফ সদস্যরা নগর নিয়ে বাংলাদেশিদের উপর হামলা চালায়। এ সময় কয়েকজন বাংলাদেশি আহত হন। এদিকে বিএসএফ ও তাদের বাসিন্দাদের হামলার খবর পেয়ে সীমান্ত রেখায় ছুটে যায় বাংলাদেশি নাগরিকরা। এর মধ্যেই ভারতীয় লোকজন বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে বেশ কিছু আম গাছ কেটে ফেলে। এরপর বাংলাদেশিরা একত্রিত হয়ে তাদের ধাওয়া করলে ভারতীয় নাগরিকরা তীর ধনুক, হাসুয়া, কাঁটা ও দেশে অস্ত্র নিয়ে হামলা চালায়। এদিকে বিএসএফ সদস্যরা ককটেল, সাউন্ড গ্রেনেড ভর্তি টিয়ার গ্যাস নিক্ষেপ করে বাংলাদেশিদের উপর। এতে সেই দেশপ্রেমিক বাবুল আলী সহ বেশ কয়েকজন আহত হন। তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সানাউল নামে আরেক যুবক জানান, সম্প্রতি ভারতীয় বিএসএফ সদস্যরা তাদের নাগরিকদের নিয়ে প্রায় সময় বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে নানা ভাইয়ের হামলা ও ফসলের ক্ষতি করে আসছে। আবার বাধা দিতে গেলে উল্টো হামলা চালাচ্ছে বিএসএফ ও তাদের জনগণ। এদিকে দুপুরে সরেজমিনে গিয়ে দেখা যায়, কাঁটা তারের বেড়ার পাশে ভারতীয় বিএসএফ সদস্য বেশ কিছু গাড়ি নিয়ে রাস্তায় অবস্থান নিয়েছে। তাদের পেছনে হাজার খানেক নাগরিক অস্ত্রসহ অবস্থান করছে। এ সময় শূন্য লাইনে অবস্থান করা কয়েকজন বিএসএফ সদস্যের হাতেও হাত বোমা ও সাউন্ড গ্রেনেড দেখা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সতর্ক অবস্থান নেয় বিজিবি। এদিকে বিকালে বিজিবি ও বিএসএফ এর অধিনায়ক পর্যায়ে শূন্যরেখায় একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। ৫৯ মহানন্দা বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সীমান্তে শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে উভয় দেশ সম্মত হয়েছে। এর আগে চৌকা সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে কয়েকদিন ধরে বিরাজ করে উত্তেজনা। এদিকে পতাকা বৈঠকের পরেও আতঙ্ক কাটেনি সীমান্তবর্তী এলাকার।
ভারতের বিএসএফ বাংলাদেশে এসে বাংলাদেশের জনগণের উপরে অমানবিক নির্যাতন চালাচ্ছে। তারা কাঁদানে গ্যাস ছুড়েছে, ককটেল ছুড়েছে, বোমা ছুড়েছে, যা করা দরকার, অর্থাৎ গুলি ছাড়া এভরিথিং ওরা সব কিছু চালাচ্ছে জনগণের উপরে। জনগণের আমের গাছও কেটে দিয়েছে, জনগণ আহত হয়েছে, এক বিজিবি ভাইয়ের আঙুল কেটে গেছে। এটা আমরা স্বচক্ষে দেখেছি। তাদের এই অন্যায়ের প্রতিবাদ আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
ভারত বাংলাদেশের যে বাড়িঘর বর্ডারের পাশে যেগুলো আছে, অনেক নির্যাতনের মাধ্যমে আমরা নির্যাতিত হয়েছি। আজকে তারা কথা নাই বার্তা নাই, কোনো ঝগড়া ঝাঁট কিছু নাই। সীমান্ত সিও স্যার এদেরকে সব কিছু শান্ত ম্যানেজ করে গেছে। আজকে হঠাৎ করে ককটেল, বম, কাটানি গ্যাস, অথচ আমাদের বিজি স্যারের হাতের একটা মানে অক্ষত হয়ে গেছে, এক ছেলের মাথা ফাটিয়ে দিয়েছে। চাইনিজ কোবদা যত যা আছে ইন্ডিয়ান লোক, আমরা বাড়িতে ঘুমাতে না পেরে অথচ আমরা তাড়াতাড়ি মাঠে এসে প্রস্তুত হয়েছি। আর ওরা আপনার এখন পর্যন্ত ওপারে বর্ডার নিচে আছে। এখন দেখা যাক কি হচ্ছে, আমরা মাঠে প্রস্তুতি আছি। আর বারবার হামলা চালাচ্ছে আমাদের দিকে। আমাদের বাংলাদেশে অন্তত 200 গাছ ভিতরে ঢুকেছে ওদের এরিয়া ছেড়ে। এখন যা করবেন অবসররা।
এরকম পরিস্থিতি ছিল না। পরে দুপুরের পরে পরিস্থিতি কিন্তু খুব ভয়াবহ ছিল। পরে মসজিদে মাইকিংও করা হয়েছে এলাকাতে যে আপনারা যেভাবে হোক এই দেশটাকে রক্ষা করেন বা এলাকায় যাতে ক্ষতি না হয় এরকম করেন। পরে অনেকে আসলো, আমরাও আসলাম। আসার পরে দেখি যে ওরা বিএসএফ ওদেরকে প্রোটেকশন দিচ্ছে, আর ওরা হচ্ছে যে তীর চালাইছে, প্লাস পাথর নিয়ে আসছে, কুচি পাথর, এত বড় পাথর নিয়ে আসছে, ওরা পাথর চালাইছে, হ্যাঁ পাথর চালাইছে, plus gas, tear shell gas এগুলো চালাইছে। পরে আমরা তখন ওই ঢাল দিয়ে তাদেরকে প্রতিহত করছি। পরে তখন ওরা পরাজয় বরণ করে ওরা গেছে।
পরিস্থিতি আমাদের কাজ করতে দেন, আমরা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছি। আমাদের সাথে জনগণ যারা ছিল সবাই সীমান্ত থেকে আমরা দূরে চলে আসছি, বাকিরাও চলে আসতেছে। সিচুয়েশন ইনশাল্লাহ কন্ট্রোলের মধ্যে আছে আমাদের।
আচ্ছা, উত্তেজনাটা কি কারণে হয়েছিল একটু বলুন।
এইটা ডিটেল আমি ব্রিফ করবো পরে আলাদা করে সবাইকে। আমি এটা সকাল থেকে কি হয়েছে আমি এটা বিস্তারিত আমরা আলাদা করে আপনাদের প্রেস ব্রিফিং দিব। ধন্যবাদ।
আচ্ছা, বিএসএফ কি আছে না চলে গেছে?
না, সবাই চলে গেছে। শূন্য লাইনে কোনো ভারতীয় নাগরিকও নাই, আপনার কোনো বিএসএফ সদস্যও নাই।
ওপারের নাগরিক।